হাজার হাজার বছর আগে আমাদের পৃথিবীতে বিশাল আকৃতির দানব বা মহামানব বাস করত, আর এর প্রমাণ পাওয়া গেছে বর্তমান সময়ে মাটি খুঁড়ে। এই দৈত্যাকার মানবের অস্তিত্ব নিয়ে বিতর্কেরও শেষ নেই। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই বিশাল আকৃতির মহামানব নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দু হাজার বারো সালে মার্চ মাসে পনেরো ইঞ্চি মানুষের আঙুলের একটি ছাপ মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল। বর্তমান সময়ে এটি মমি রূপে কোথায় রয়েছে কেউ জানে না। এই আঙুলটির ছবি প্রথম জার্মান ওয়েবসাইটে বেরিয়েছিল। উনিশশো অষ্টাশি সালে এই ছবিটি একজন গ্রিক ফটোগ্রাফার তুলেছিলেন। কবর এবং পিরামিড থেকে চুরি করতে থাকা পুরানো জিনিসের চিহ্ন মিটিয়ে দিয়েছে। ওই ফটোগ্রাফারকে একটি ছবি তোলার জন্য তিনশো ডলার দিতে হয়েছিল। এরপর আবার যখন কিছু বছর পর ওই মানুষটিকে খুঁজে পাওয়া গিয়েছিল, তার আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। জর্জিয়া ককটিয়াস মাউন্টেনের কাছে কিছু হাড় খুঁজে পাওয়া যায়, আর ওই হাড়গুলি থেকে অনুমান করা হচ্ছিল যে যদি ওই হাড় কোনো মানুষের হয়ে থাকে তাহলে মানুষটি প্রায় বারো ফুটের কাছাকাছি ছিল। এরপর প্রফেসর স্যার বেকুয়া ওই হাড়গুলি নিয়ে অনেক দিন ধরেই পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তারপর মৃত্যু হয়ে যায় ওনার, আর তার সাথে সাথেই ওই বিশাল আকৃতির মানুষটির হাড়গুলিও কোথায় যেন হারিয়ে যায়। রহস্যময়ভাবে উধাও হয়ে গিয়েছিল ওই হাড়গুলি। জীবাশ্ম থেকে এই ধরনের বহু মহামানবের চিহ্ন পাওয়া গেছে, যেগুলিকে মানুষজন পৌরাণিক কাহিনীর সাথে তুলনা করেছেন। ওই সমস্ত জীবাশ্মগুলিকে পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় যে ওইগুলি কয়েক লক্ষ বছর আগের পুরনো। আফ্রিকার এই জায়গাতে মানুষের পায়ের জীবাশ্মও পাওয়া গেছে। এছাড়াও সুইজারল্যান্ডের বর্ডারে চার ফুট লম্বা পায়ের ছাপ পাওয়া গেছে। এটিকে কুড়ি কোটি বছর পুরনো বলে মানা হয়, কিন্তু সে সময় তো পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না। ক্যালিফোর্নিয়ার পাহাড়ে পাঁচ ফুটের একটি পায়ের ছাপ পাওয়া গিয়েছিল। মেক্সিকো ও রাশিয়াতে এরকম অনেক পায়ের ছাপ পাওয়া গেছে। দু হাজার এগারো সালে আমেরিকার নিভাডাতে দুই ভাই খাদানের কাজ শুরু করেছিল। তারপর তারা জানতে পারে যে ওই জায়গা থেকে প্রাক ঐতিহাসিক যুগের কিছু চিহ্ন পাওয়া যাবে। তারপর ওই জায়গায় প্রত্নতাত্ত্বিকরা খোদাইয়ের কাজ শুরু করেছিল। পাঁচ বছর ধরে খনন কার্য চালানোর পর অনেক মানুষের কঙ্কাল, অনেক বাসনপত্রও পাওয়া গিয়েছিল। সে সময় ওইখান থেকে একটি গুহারও খোঁজ পাওয়া গিয়েছিল। ওই গুহার দেওয়ালে মানুষের পনেরো ইঞ্চি লম্বা হাতের ছাপ পাওয়া গিয়েছিল। এখান থেকে অনুমান লাগানো যায় যে মানুষগুলি দশ থেকে বারো ফুট লম্বা ছিল। এত কিছুর পরেও মানুষের মনে একটা সন্দেহ রয়েই গেছে।
এগুলো কি আসলেই মানুষ ছিল নাকি অন্য কোনো প্রাণী? কেউ কেউ মনে করেন যে একসময় এলিয়েনরা মানুষের সাথে এই পৃথিবীতেই বাস করত, আর এগুলি তাদেরই জীবাশ্ম। সে সময় পৃথিবীতে কিছু তো ছিল যার হিসাব এখনও মেলানো যায়নি। আপনাদের কি মনে হয়, এগুলি কি আসলেই মানুষ নাকি এলিয়েন? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।